করে লাগান। আজকাল কেউ ট্রাঙ্কের মধ্যে টাকা পয়সা জমায় রাখে? ধরেন ধরেন মামা, ওদিকে ধরেন, ভালো করে ধরেন। এই টাকা পয়সা ট্রাঙ্কের মধ্যে জমায় না রাখা গাড়ি কিনেন, এটার ভিতরে ঢুকাই দেন, গাড়ির ভিতরে ঢুকাই দেন। ওকে, ট্রাঙ্ক ঢুকাই দিলাম গাড়ির ভিতরে, আর এটার ভিতরে হলো সব টাকা, ঠিক আছে? এই টাকা পয়সা যারা এখনো ট্রাঙ্কে জমান, ব্যাংকে না, ট্রাঙ্কের মধ্যে জমায় রাখলে কি টাকা বাড়বো? বাড়বো না। এই ট্রাঙ্ক ভর্তি টাকা গাড়ির পিছনে রেখে দিলাম, আর আপনাদেরকে রিকোয়েস্ট করলাম টাকা পয়সা ট্রাঙ্কে না জমায় রেখা একটা গাড়ি কিনেন, গাড়ি কিনে নিজে চলেন, নাইলে ভাড়ায় দেন, তাইলে আপনার টাকা পয়সা বাড়বে। এই যে একটা এক্সট্রেইল গাড়ি, আজকে আমরা কিন্তু মাত্র 7,90,000 টাকার মধ্যে 7 সিটার গাড়ি দেখাবো আপনাদেরকে। আমি আছি গাছওয়ালা শোরুমে, এটারে গাছের শোরুম বললেই ভালো লাগে, কারণ এমন সুন্দর একটা গাছ ঢাকার অন্য কোনো শোরুমে নাই। দেখছেন এটা কি গাছ মামা?
এটা জাম গাছ,
জাম গাছ। জাম টাম ধরেনি?
প্রচুর ধরে আর অনেক মজা।
প্রচুর ধরে। তো পড়লে লাভ হবে কি? গাছ তো সালের উপরে পারা যায়।
গাছের উপরে আমরা উঠি, উঠে তারপরে
বিশাল বড় গাছ ভাই, এটার নাম হইতেছে সুপার কারবিডি। সুপার কারবিডিতেই একটা গাছ আছে শোরুমের ভিতরে, আর অন্য তেমন কোনো শোরুমে নাই। আরেকটা আছে মনে হয় গাড়ি বাজারে। তো আজকে কিন্তু ট্রাঙ্ক ভর্তি টাকা আপনাদেরকে রিকোয়েস্ট করবো, ট্রাঙ্কের মধ্যে টাকা না রাইখা গাড়ি কিনেন মামা, ধরেন, আর সেই গাড়ি ভাড়ায় দিয়া তারপর টাকা ইনকাম করেন। এইটা হচ্ছে এক্সট্রেইল গাড়ি, সানরুফ আছে।
সানরুফ আছে।
এক্সট্রেইল সব গাড়িতে আবার সানরুফ থাকে না, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু সানরুফ আছে।
না, সানরুফ থাকে না,
গাড়ির চাবি আছে নি কাছাকাছি?
চাবি আছে। জুয়েল মামা
মামা চাবিটা নিয়ে আসেন, আর আপনি মামা আমার লগে থাকেন। এটা কিন্তু যে সানরুফ আছে ভিতরে দেখেন, সানরুফ সহ একটা এক্সট্রেইল গাড়ি। এবং এটা কিন্তু মামা তেলের গাড়ি তো নাকি?
চাবি লাগবে।
তেলের গাড়ি না মামা?
তেলের গাড়ি, এক্সেলের চাবিটা তো
অরিজিনাল তেলের গাড়ি। তাহলে এক্সট্রেইল গাড়ি, পাল কালার, সাথে সানরুফ। এক্সট্রেইল আজকে একটা না, এই যে এখানেও একটা আছে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 16 মডেল না 15?
দুইটা এক্সেল, এটা 15 মডেল। হ্যাঁ,
এটা হচ্ছে 15 মডেল মড প্রিমিয়ার, আর এটা হচ্ছে হাইব্রিড। আর পিছনে যেটা, এটা হচ্ছে আপনার তেলের গাড়ি। সো এই তেলের এক্সট্রেইল গাড়িটা সানরুফ সহ আজকে আপনাদেরকে আমরা দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে। মামা শোরুমের ঠিকানাটা আগে বলেন।
আমাদের শোরুমের নাম সুপার কার বিডি। এটি 257 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে গেটের সাথে অবস্থিত।
একদম নাবিস্কো বিস্কুটের গন্ধ শুকতে শুকতে আইসা পড়বেন, পিছনের গেট।
জি, একদম পিছনে, এই পাশে পিছনের গেট, 30 ফিট উত্তর পাশে আমাদের শোরুম।
ওকে, তাহলে এক্সট্রেলটার মডেল হচ্ছে 2010, তেলের গাড়ি, প্রজেকশন লাইট আছে, সানরুফ আছে।
10 15 রেজিস্ট্রেশন।
দেখেন সানরুফ একদম লাইভে আমরা সরাসরি খুইলা দেখাই দিতেছি যে কাজ করে, এই দেখেন। এবং এই এক্সট্রেইল গাড়ির সানরুফ এত বড়, এটার মধ্যে দিয়ে মামা 6 জন মনে হয় আপনার একসাথে দাঁড়াইতে পারবে না, বিশাল বড় সানরুফ।
4-5 জন দাঁড়াইতে পারবে, 6 জন। হ্যাঁ, অনেক বড়।
আচ্ছা, এই এটা কি অর্ধেকই খোলে না পুরোটা খোলন যায়?
না, পুরোটা খুলবে।
ও আচ্ছা, এই যে খুলে দিই, ঠিক আছে। দেখেন পুরোটাই কিন্তু আপনার সানরুফ হিসেবে ইউজ করতে পারবেন, খোলা, পুরো ছাদটাই খোলা এবং বিশাল বড় সানরুফ। অ্যান্ড্রয়েড মনিটর আছে, এরপর আর কি আছে, 4 হুইল ড্রাইভ আছে,
হ্যাঁ, অ্যান্ড্রয়েড আছে, 4 হুইল আছে, ডুয়েল এসি আছে, ডুয়েল এসি আছে।
ডুয়েল এসি আছে। এটা মডেল হচ্ছে 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এটা 10 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
তেল পোড়ায়েন না, বন্ধ করে দেন, হয়েছে।
না, বন্ধ করে দিতেছে।
তাহলে এই এক্সট্রেল গাড়িটা কে নিবেন বলেন, কার লাগবে? ডুয়েল এসি আছে, এদের পিছনেও কিন্তু এসির ভেন্ট।
হ্যাঁ,
যারা প্রতিদিন হাসান ব্লগসের লাইভ দেখার জন্য ওয়েট করেন, লাইভ আসার পরে আবার লাইক দিতে ভুলে যান, এটা করেন না। লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন, কমেন্টস করেন। আরেকটা মজার কথা, এটার পিছনে যে জিনিস রাখছি ভাই, এই জিনিস অনেকেই নাটকে সিনেমা দেখছেন, বাস্তবে হয়তো অনেকে এখনো দেখেন নাই। এরকম ট্রাঙ্ক কার বাসায় আছে একটু কমেন্টস করেন, কার বাসায় এখনো এরকম একটা পুরনো ট্রাঙ্ক আছে কমেন্টস করেন। আর ওই ট্রাঙ্কের মধ্যে কি আছে আমার কমেন্টস করেন, আমি জানতে চাই আপনাদের ট্রাঙ্কে কি আছে। আচ্ছা, তেলের গাড়ি, সানরুফ সহ এক্সট্রেল, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ফাটাফাটি কন্ডিশনে আছে, কিন্তু গাড়িতে কোথাও ফাটা নাই, সব ওকে।
কোনো স্ক্র্যাচ নেই, একদম রেডি।
যাক, তেলের ইয়া কি বলে, টায়ারের কন্ডিশনও ভালো আছে।
টায়ার কন্ডিশন অনেক ভালো।
ওকে মামা, এটা কত দাম চাইতেছেন?
এটা রেগুলার তো 22.90 চাই, কিন্তু আপনার জন্য 22.50 আস্কিং প্রাইস, এখান থেকে অনেক কমে দিব।
22 লাখ 50।
50,000,
একজন লিখছে ঝড়ের সময় কি লিখছে, গাছ কাম হয় ওই গাছে মনে হয় না, কি লিখছে। আচ্ছা যাই হোক, এটা কিন্তু আপনার সানরুফ সহ এক্সট্রেল ভাই, সানরুফ না থাকলে দাম কিন্তু কম হইতো। ইভেন এটাতে নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর আছে, সবচেয়ে দামিটা। তারপরে গাড়ির ফ্রেশনেস অনেক ভালো এবং গাড়িটা দেখলে পছন্দ হবে। আমরা অনেক গাড়ি দেখাবো, এই জন্য আর একটাতে ডিটেলসে গেলাম না। অনলি 22,50,000 টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
50,000।
আর এখানে আছে আপনার মড প্রিমিয়ার 2015 মডেলের একটা হাইব্রিড এক্সট্রেল, ঠিক আছে।
হ্যাঁ, হাইব্রিড এক্সট্রেল,
এটা একটু দূর থেকে দেখাই, এটাও পাল কালার, দুইটাই পাল কালার।
এটাও পাল কালার।
আমরা শোরুমের নাম তো আগেই বলছি, এই যে সুপার কারবিডি, আমাদের জুবায়ের ভাই এই শোরুমের ওনার আছে হজে, ভাই আসবে খুব শীঘ্রই, ভাইয়ের জন্য শুভকামনা দোয়া রইলো। আর আমরা সবাই ভাইয়ের জন্য দোয়া করবো এবং ভাইও আমাদের জন্য ওইখান থেকে দোয়া করতেছে ইনশাল্লাহ। দুইটা সিট পাওয়ার আছে, এটাতে বোধহয় 4 হুইল ড্রাইভ নাই, বাট গাড়িটা কিন্তু সুন্দর, পাল কালার, মড প্রিমিয়ার প্যাকেজ, এবং সামনে কিন্তু সেন্সর আছে, 360 আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে এবং প্রজেকশন লাইট আছে, double Projection light.
হ্যাঁ, ডাবল প্রজেকশন, ডাবল প্রজেকশন। হ্যাঁ, এটা আস্কিং প্রাইস 26,90,000 টাকা, 90,000 টাকা।
এই গাড়িটার প্রাইস কত মামা? 26 লক্ষ 90, 26,90,000 টাকায় আপনি এই গাড়িটা পাবেন।
হ্যাঁ,
মডেল 15, রেজিস্ট্রেশন 2019।
19। হ্যাঁ,
ভিতরে আছে 7 লাখ টাকার মধ্যে 7 সিটার গাড়ি, আজকে দেখাবো, ওয়েট করেন একটা একটা করে। আচ্ছা মামা, এইটা কিন্তু যেই লোকের দরকার ওই লোকের পর্যন্ত ভিডিওটা মনে হয় যায় নাই বা ওনার চোখে পড়ে নাই, নাইলে এই গাড়ি থাকার কথা না।
এখনো যায় নাই। হ্যাঁ,
বিশাল বড় একটা Hilux 5 seater double cabin pick up.
double Cabin pickup.
হ্যাঁ, কিন্তু আপনি চাইলে এখানে ক্যারি বয় লাগাইতে পারবেন, মালামাল ক্যারি করার জন্য বা কোম্পানির কাজের জন্য নিতে পারেন।
হ্যাঁ,
মডেল কত এটা?
এটা 2009-এর মডেল,
9-এর মডেল। টায়ার তো একদম নতুন মনে হইতেছে, চারটাই নতুন।
একদম নতুন, চারটায়।
দেখেন চারটা টায়ারই কিন্তু আপনার নতুনের মতো। এটার দাম কত?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 25,50,000 টাকা, 50,000 টাকা।
25 লাখ 50, দামাদামি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, করা যাবে।
আচ্ছা, এরপরে পাশেই আছে আপনার একটা Suzuki Grand Vitara, এটাও কিন্তু এসইউভি জিপ।
Suzuki Grand Vitara, এটা 2000, হ্যাঁ, জিপ গাড়ি, 2012 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের, 1800 সিসির গাড়ি। আর এই গাড়িটা খুবই ফ্রেশ।
আচ্ছা,
আস্কিং প্রাইস হবে অনলি 15,90,000 টাকা।
15 লক্ষ 90 আপনার এই সুন্দর জিপটা পাবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার Nissan sorry Suzuki Grand Vitara, জাপানি গাড়ি।
Suzuki Grand Vitara, জাপানি গাড়ি।
এটা কিন্তু আপনার ইন্ডিয়ান না, জাপানি, ঠিক আছে?
হ্যাঁ, জাপান
সুজুকি জাপানও বানায়, আবার ইন্ডিয়াতেও অ্যাসেম্বল হয়। 7 সিটার গাড়ি না বলতেছি, 7 সিটার গাড়ি আজকে 7 লাখ সামথিং টাকা কিন্তু পাওয়া যাবে।
না, 5 সিটের গাড়ি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাওয়া যাবে।
এরপর কি দেখাবেন মামা?
এখানে একটা প্রিমিও আছে, 2010-এর মডেল প্রিমিও, তেলের গাড়ি।
প্রিমিও। আচ্ছা,
আর এই গাড়ি 14-তে রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র পাবেন, পুশ স্টার্ট।
পুশ না চাবি? পুশে স্টার্ট, ভিতরে বিস্কিট।
হ্যাঁ
এমনি আসি বিস্কুট ফ্যাক্টরির পিছনে, আবার ভিতরে বিস্কিট। বিস্কুট না খেয়ে আজকে যাইতেছি না মামা।
অবশ্যই খাওয়াবো।
যারা এই শোরুমে আসবেন, গাড়ি কেনার পরে বলবেন নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির অরিজিনাল বিস্কিট আইনা দেন ভাই, ওই বিস্কুট খাইয়া কইবেন দামি বিস্কুট খাওয়ার দরকার নাই, ওইটাই সেরা।
হ্যাঁ অনেক সেরা বিস্কুট, তেলের গাড়ি।
আচ্ছা, এটা তেলের, তেলে চালিত। কত টাকা দাম? 10-এর মডেল,
এটা 22.50 আস্কিং প্রাইস, 22,50,000।
10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 14-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 14-তে রেজিস্ট্রেশন। জি
আচ্ছা ঠিক আছে, এই যে 9 দেখে আপনার 14 পেয়ে গেছে, 9000 সিরিজ।
জি জি মামা, এটা সবচেয়ে হাই গ্রেডের G plus package, seat পাওয়ার আছে।
পিছনে এলিয়ন, seat power আছে। আচ্ছা, অনেকে কিন্তু একই রকম দেখতে গাড়ি 1-2 লাখ টাকা কমে কিনা ফেলান, কিন্তু জানেন না যে আপনার সিট পাওয়ার থাকলে গাড়ির দাম 1-1.5 লাখ 2 লাখ টাকা পর্যন্ত বেশি হয়।
হ্যাঁ বেশি হয়। হ্যাঁ
এই যে সিট পাওয়ার আছে, সিট পাওয়ার থাকলেই গাড়ি হচ্ছে আপনার একটু high grade, high package, high দাম এবং সুবিধাও বেশি।
হাই দাম, সুবিধা বেশি।
রেড ওয়াইন কালারের গাড়ি, এটা কি গ্যাস?
এটা তেলের গাড়ি, এটাও তেলের।
এটাও তেলের গাড়ি। মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 14-তে, ব্র্যান্ড নিউ আসছিল বোধ হয়, ও জিরো মাইলেজ আসছে।
2014 রেজিস্ট্রেশন, 14 সালে ব্র্যান্ড নিউ আসছে।
এটার দাম কত?
এটার আস্কিং প্রাইস 25,90,000 টাকা।
2590।
হ্যাঁ, এরপর আরেকটা প্রিমিও আছে, নিউ শেপের, প্রিমিও নিউ শেপ,
আচ্ছা, এরপর কি দেখাবেন? আবারও প্রিমিও। আচ্ছা, একটা বাচ্চা নোয়া দিয়ে দিব না আজকে সস্তায়।
অনেক সস্তায়।
এই যে পাশে একটা নোয়া আছে, টাউন এস নোয়া, এটা একদম সস্তায় আজকে দিয়ে দেবো আপনাদেরকে। এটা কত মডেল?
এটা 2016 মডেল, 19 সালের রেজিস্ট্রেশন মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
16-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, নিউ শেপ, বড় গ্রিল।
এটা কিন্তু 16 নিউ শেপ। 16-তে দুইটা শেপ আসছে, এই একটা আর একটা আছে ওল্ড শেপ।
আরেকটা আছে আমার কাছে, হ্যাঁ ওল্ড শেপ আছে, বেজ, এটা কালো, যেরকম এরকমই আসছে।
হ্যাঁ, ওই ওল্ড শেপও আছে না? আচ্ছা, ভিতরে বেজ, এটা তো আপনার নিউ শেপে যেরকম আসছে 20, 21, 22 পর্যন্ত একই শেপ। হ্যাঁ, এটা মডেল হচ্ছে আপনার 2016 আর রেজিস্ট্রেশন 19।
16 19।
এটার দাম কত?
এটার আস্কিং প্রাইস 32,50,000 টাকা।
এটাতে বডি সেন্সরও আছে।
হ্যাঁ, বডি সেন্সর আছে।
মামা, এটা কি তেলের?
এটা তেলের গাড়ি, এটা 32.50 আস্কিং প্রাইস।
ওকে, তাহলে দাম কত? 16-র মডেল, 32 লক্ষ 50। কি দেখাবেন এরপরে?
মামা স্পেশাল হচ্ছে হোন্ডা ভেজেল, এটা non hybrid, non hybrid, idle stop আছে।
হুন্ডা ভেজেল, এটা কি হাইব্রিড না নন হাইব্রিড? তেলের ভেজেল। আচ্ছা, তেলের Vezel, double projection emergency brake, Tiptronic gear, cruise control সব আছে।
2015 14 model, 15-তে registration. হ্যাঁ একদম সব আছে।
আর গাড়িটা হচ্ছে কুচকুচে কালো এবং জেড, এটা কি লেদার, জেড লেদার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাফ লেদার সিট আছে। এটাতে আপনার ইলেকট্রিক পার্কিং, মানে পিতে চাপ দিলেই পার্কিং মোডে চলে যাবে। অনেক অনেক অপশন আছে।
অরিজিনাল তেলের মামা, এটা অরিজিনাল তেল, আমি একটু দেখাই।
আচ্ছা দেখছেন, তেলের গাড়ি হুন্ডা ভেজেল, অনেকেই হয়তো খুঁজতেছেন বাট মনের মতো পাচ্ছেন না।
প্রচুর স্পেস।
আপনারা সুপার কার বিডিতে আইসা এই যে গাড়িটা দেখে যান। তেলের গাড়ি এমনিতেই ভালো চলে। এটার দাম কত?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 23,20,000 টাকা, অবশ্যই কমবে।
দাম তো অবশ্যই কমবে, আসার পরে দাম কমবে।
হ্যাঁ, আউটল্যান্ডার এটা 11 মডেল, 11তে রেজিস্ট্রেশন, 7 সিট, সানরুফ সহ আছে,
7 সিটার একটা আউটল্যান্ডার আছে, 11 মডেল, 11তে রেজিস্ট্রেশন, এটাও ব্র্যান্ড নিউ, 7 সিট, রকফোর্ড সহ।
রকফুট সহ।
এটার দাম কত?
এটা আস্কিং প্রাইস 21,50,000 টাকা।
এটা দেখি সিট পাওয়ার আছে?
এটাতে সিট পাওয়ার আছে, driving seat power, leather seat cover.
আচ্ছা, লেদার সিটও আছে। তাহলে এটার প্রাইস দিলেন 21.50।
21.50।
এক্স করোলা আছে দেখা যায়,
এক্স করোলা দুইটা আছে, এটা নিউ শেপ, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
এটা 5-এর নিউ শেপ।
এটা অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেল, কখনো সিএনজি এলপিজি হয় নাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল তেল, কখনোই গ্যাস হয় নাই। আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি দেই, খোলেন দিই, কইছেন তখন একটু চেক করে দেখাই দিই, অনেকে ভাববো কি ভাই আবার একটু খুলে দেখাইলো না।
ভেতরটা খুলবো,
অরিজিনাল তেলের গাড়ি, হ্যাঁ, এটা দেখলেই বুঝতে পারবেন এটা গ্যাস হয় নাই। এবং এটা কিন্তু আপনার, আমি এক লাইভে বলছিলাম যে এই ছোট ছোট ফুটাগুলো থাকবে যদি অরিজিনাল তেলের হয়। যাই হোক, এটা আপনি চাইলে গ্যাস করতে পারবেন, ভাড়ায় চালাইলে অনেকেই সিএনজি করে ফেলতে চান, করতে পারবেন।
সিএনজি এলপিজি করতে পারবে।
মডেল হচ্ছে 2005 নিউ শেপ।
রেজিস্ট্রেশন 9 সালে।
দাম কত?
এটা আস্কিং প্রাইস 13,20,000 টাকা, আসলে কমে দিব।
আচ্ছা, আসলে দাম কমবে, যে গাড়িটা নিবেন আসলে দাম কমবে।
এখানে ল্যান্সার এক্স 2010-এর মডেল, 10 সালের রেজিস্ট্রেশন, এটা একদম ফুল লোডেড।
মিৎসুবিশি লেন্সার, 10-এর মডেল, 10-এই রেজিস্ট্রেশন, প্রজেকশন আছে, বডি কিট আছে,
হ্যাঁ, সানরুফ আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, হ্যাঁ, অ্যান্ড্রয়েড আছে, সানরুফ আছে, বড় সানরুফ,
এবং লেদার সিট আছে। আচ্ছা, এটাতে অ্যান্ড্রয়েড মনিটরও আছে। এই দেখেন সানরুফ, উপরে কিন্তু সানরুফ আছে। গাড়ি কালার হচ্ছে ব্ল্যাক। এই গাড়িগুলো আপনি চাইলে কিন্তু বডি কিট করতে পারবেন, আরো স্পয়লার লাগাইতে পারবেন, অপশন আছে।
বডি কিট, মানে একদম স্পোর্টস লুক করা যাবে।
এটার দাম কত?
এটা আস্কিং প্রাইস 18,50,000। আরো একটা ল্যান্সার আছে 10-এর মডেল, আমি দেখাবো।
18.50। আচ্ছা, সিএইচআর।
এখানে সিএইচআর 2018 মডেল, 21শে ডিসেম্বর, মানে 22 সালের রেজিস্ট্রেশন।
শিকদার ভাই, আপনার কমেন্টসটা পড়লাম, রিপ্লাই দিয়ে দিলাম। আমি আসলে লাইভ করার সময় কমেন্ট অত পড়তে পারি না, যে কটা চোখে পড়ে আসলে বলে দিই আর কি।
জি
ডুয়াল টোন, ছাদ কালো, নিচে হচ্ছে সিলভার বা গ্রে।
হ্যাঁ, সিলভার।
এটা হচ্ছে জিএলইডি প্যাকেজের গাড়ি না?
জি, এটা অনেক ফ্রেশ, খুবই মানে 22 সালে, খুবই ফ্রেশ।
জিএলইডি প্যাকেজ, হ্যাঁ। মডেল 17 আর রেজিস্ট্রেশন 22 সালে। এটার দাম কত মামা?
এটা আস্কিং প্রাইস 28,50,000। হ্যাঁ,
28.50 আস্কিং। আচ্ছা, তারপরে কি দেখবো বলেন?
তারপরে দেখাবো নিশান জুকি আছে 11 মডেল, সানরুফটা সেল করে ফেলছি,
এমনি এখানে ঝুঁকি আছে, নিশান ঝুঁকি। সানরুফওয়ালাটা কই? যাক, সানরুফটা অনেকেরই বলছিলাম পাবেন না, এই যে বিক্রি হয়ে গেছে, এখন খোঁজেন আরেকটা, মিলাইতে পারবেন না।
সানরুফ সেল করছি। হ্যাঁ, যেদিন সেল করছি ওই দিন 2-3 জন ফোন দিছে, একজন এক আপু তো পাগল হয়ে গেছে, ওই গাড়ি নেবে, কালকেও ফোন দিছিল যে ওটা কি কোনোভাবে ডেলিভারি করছে, ক্যান্সেল করছে।
তাই তাই ক্যান্সেল করা যায় কিনা? আচ্ছা না, বিক্রি হয়ে গেলে আর কেমনে ক্যান্সেল করবে।
হ্যাঁ, এটা 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 25 স্টার তেলের গাড়ি, 1500 সিসি।
এটা হচ্ছে নিশান জুক, 25 স্টার তেলের গাড়ি, 1500 সিসি।
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস হচ্ছে 13.90, 90,000 টাকা।
এটার দাম কত? 13,90,000 টাকা আস্কিং।
হ্যাঁ,
এটাও আছে, নিয়ে নেন, নাহলে এটাও মিস করবেন।
মিস করবেন।
প্রিমিও কত মডেল?
এটা 16 মডেল মামা, 20-এর রেজিস্ট্রেশন, এফএক্স প্যাকেজ, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, সিট পাওয়ার, পাল কালার
এটা তো সিট পাওয়ার আছে। আচ্ছা, এটা হচ্ছে পাল কালারের মধ্যে আপনার সিট পাওয়ার, ইভেন এটাতে আইডল স্টপও আছে, সিট পাওয়ার, আইডল স্টপ আছে, গুটি ফেব্রিক্স, তেলের গাড়ি নাকি গ্যাস?
সব আছে মামা। এটা এলপিজি করা আছে,
আচ্ছা, এলপিজি করা আছে এবং ভিতরে বেজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
এটার দাম কত?
এটা 30,50,000 টাকা আস্কিং প্রাইস, 50,000।
30 লক্ষ 50।
জি, নিশান সানি 2000 9-এর মডেল, 9 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলে, বিস্কিট দেখান,
আচ্ছা, তাহলে এবার নিশান সানি দেখাই। এই গাড়িটা কিন্তু ভিতরে বিস্কিট, ফুল বিস্কিট, সিট বলেন প্যাড বলেন, হ্যাঁ সব আপনার বিস্কিট কালার, দেখছেন?
হ্যান্ড রেস্ট আছে,
মডেল হচ্ছে 2009 আর তেলের গাড়ি।
9 তেলের গাড়ি।
আচ্ছা, এটা একটু কম প্রাইসের মধ্যে একটা সুন্দর গাড়ি। এটার দাম কত?
এটা পেপার মামা, এটা আস্কিং প্রাইস 8,90,000 টাকা। হ্যাঁ, 8,90,000 টাকা আস্কিং প্রাইস,
8,90,000। গরিবের মানে মধ্যবিত্ত ফ্যামিলির এটাই প্রিমিয়াম, ঠিক আছে? অনলি 8,90,000 টাকা প্রাইস।
90,000 টাকা।
এরপরে এই পাশে আছে আপনার একটা হুন্ডা সিভিক,
সিভিক 2010-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
10-এর মডেল হুন্ডা সিভিক, 11-তে রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে ব্রোঞ্জ, এবং এটাও ভিতরে ফিটিংস গুলো একটু দেখেন কি দারুণ, দেখছেন?
ভিতরটা বেজ,
এটা সিসি কত মামা?
1400 সিসি। আপনার নন হাইব্রিড হলে ওটা 1600 হয়, এটা তো হাইব্রিড।
1400 সিসি। আচ্ছা, এটা হাইব্রিডটা হচ্ছে 1400 সিসি।
হ্যাঁ, 1400।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা আস্কিং প্রাইস হচ্ছে অনলি 13,90,000 টাকা।
13,90,000 হুন্ডা সিভিক।
জি, সিভিক।
পাশে আছে একটা এক্সিও ফিল্ডার।
এটা এক ফিল্ডার, 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, প্রজেকশন লাইট, এটা কিন্তু জি এডিশনের, এসি টাচ, প্রজেকশন লাইট এবং গ্লাস এটা অরিজিনাল, হিটপ্রুফ সহ আছে।
হুম হুম এক ভাই বলছে ফিল্ডার আছে, শিকদার ভাই আপনার কমেন্টস এর সাথে সাথে ফিল্ডার দেখাই দিলাম।
ফিল্ডার দুইটা আছে, ফিল্ডার আরো একটা আছে তেলের, ওটাও দেখাবো, 14 মডেলের।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আস্কিং প্রাইস 15,20,000 টাকা।
15,20,000। এই যে আর একটা এক্স করোলা পাইছি, হ্যাঁ
জি মামা, এক্সকরোলা এটা 4-এর মডেল, উল শেপ, 7 সালের রেজিস্ট্রেশন, অনেক কম।
এটার দাম কিন্তু ভাই অনেক কম, অনেক কম। এক্স করোলা 1500 সিসির গাড়ি, মডেল হইতেছে 2004, চারের ওল্ড শেপ।
আর এটা মামা 4 উল শেপ, এটা সিএনজি করা আছে।
আচ্ছা, গ্যাস করা, এটা সিএনজি করা আছে।
হ্যাঁ,
এটার প্রাইস কত মামা?
এটা আস্কিং প্রাইস হচ্ছে অনলি 11,50,000 টাকা।
11.5 লাখ টাকায় 1500 সিসির এক্স করোলা।
হ্যাঁ মামা, ল্যান্সার গাড়িটা দেখে আসি।
আসেন, আরো একটা লেন্সার এবং একটা বাচ্চা নোয়া আছে, আমরা একটু দেখা দিই, প্লাস একটা নোয়াও আছে।
হ্যাঁ, তাও আরেকটা নোহা গাড়ি আছে। হ্যাঁ,
চলেন একবার পিছনে গিয়ে নোয়ার থেকে শুরু করে তারপর সামনের দিকে আসি।
এটা হচ্ছে 4-এর মডেল, নিউ শেপের নোহা, new shape, 2007 সালের রেজিস্ট্রেশন, পেপারস একদম নতুন আপডেট করা আছে।
চারের new shape X Noah. ওকে, এক ভাই কেয়ার 42 আছে কিনা জিজ্ঞেস করতে করতে তো কমেন্ট বক্স ফাটা লাইতেছে।
কেয়ার 42 নাই ভাইয়া, একটু দেখে রাখি ভিতরটা।
আজকে কেয়ার 42 নাই। এটা হচ্ছে এক্স নোয়া 2004-এর মডেল।
4, হ্যাঁ, এটা নিউ শেপ,
আচ্ছা, নিউ শেপ এবং গাড়িটা কিন্তু মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে, চারের মডেল তুলনায় ফ্রেশ আছে।
অনেক ফ্রেশ মামা, এটা পার্সোনাল ইউজের গাড়ি।
হ্যাঁ, গ্যাস করা না?
হ্যাঁ, সিএনজি করা আছে 90 লিটার।
আচ্ছা, 90 লিটার সিএনজি করা। এই গাড়িটার দাম কত মামা?
এটা আস্কিং প্রাইস 13,70,000 টাকা, তবে এখান থেকেও প্রাইস কমে দিব।
ওকে, ভালো ফিল্ডার চাই রনি ভাই, ইনশাল্লাহ দেখতে থাকেন মিলবে।
হ্যাঁ, এটা একদম ল্যান্সার আপনি নতুন বলতে পারেন, কারণ আমরা যখন নিছি 4টা টায়ার একদম নতুন আছে।
মিৎসুবিশি ল্যান্সার GLX। আচ্ছা আচ্ছা,
গাড়িটা অনেক ফ্রেশ তেলের গাড়ি, ব্লু কালার, হ্যাঁ ব্লু, দানা আছে, অনেক হেভি কোয়ালিটির রং করা।
এটা কালারের নামটা কি? তো ব্লু ব্লু মনে হচ্ছে, আবার দানা দানা মেটালিক। আচ্ছা, পাল।
দেখেন ভিতরটা দেখেন, লেদার সিট, অরিজিনাল লেদার।
ওকে, এগুলা অরিজিনাল লেদার সিট।
হ্যাঁ,
এই সিটে সিট কভার লাগাইতে হয় না, এটা 10-15 বছর চালান ছিড়বে না, ঠিক আছে? জেনুইন লেদার সিট এবং ইএক্স প্যাকেজের গাড়ি।
জিএলএস প্যাকেজ।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, আর পেপারস কিন্তু একদম 25 সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা,
আস্কিং প্রাইস হচ্ছে 16,70,000 টাকা।
16 লক্ষ 70।
হ্যাঁ,
সব প্রাইসই কমানো যাবে শোরুমে আসার পরে। এখানে একটা বাচ্চা নোয়া, টাউন এস নোয়া, লাইট এস যাই বলি না কেন, কম টাকায় 7 সিটার তেলের একটা নোয়া।
তেলের গাড়ি। হ্যাঁ, এটা 2009-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
মডেল কত? আচ্ছা, 9-এর মডেল, 1500 সিসি এবং রেজিস্ট্রেশন 2011।
11-তে।
আপনার স্কুলের জন্য, তারপরে বিভিন্ন কোম্পানির জন্য, হ্যাঁ, অনেক টিভি চ্যানেলের অনেকেই দেখি এটা ইউজ করে।
অনেক অনেক ভালো গাড়ি, এগুলা ইউজ করে। হ্যাঁ,
কম টাকার মধ্যে আপনার 7 সিট
7,90,000 টাকা আস্কিং প্রাইস।
অনলি 7 লাখ 90। এটার কথাই বলছিলাম, 7 লাখ 90-এ 7 সিটার নোহা গাড়ি।
হ্যাঁ, এটা কথা।
দেখছেন, পাশে একটা ভিটস গাড়ি আছে,
এটা আপনার 11 মডেল, নিউ শেপ, 16-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি এবং টায়ারটা দেখেন অ্যালোরিম সহ।
আচ্ছা, চাবি না পুশ?
এটা কিন্তু চাবি স্টার্ট।
চাবিতে স্টার্ট, যার কারণে আপনি একটু দামেও কম পাবেন। মডেল হইতেছে 2011, 16-তে রেজিস্ট্রেশন,
এটা 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। আস্কিং প্রাইস হচ্ছে 12,50,000 টাকা।
12.5 লাখ টাকা আস্কিং প্রাইস।
জি,
ইনশাল্লাহ আসলে কিছু কমায় রাখা যাবে। আচ্ছা, তারপরে আমরা একটা পাঁচশো সিটি দেখাবো আপনাদেরকে।
500 সিটি, 7 সিটের।
এই দেখেন, 7 সিটার পাঁচশো সিটি, রেড ওয়াইন কালার। এটা 14-তে রেজিস্ট্রেশন করা, মডেল 9, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
জি,
ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার, সামনে তিনজন বসা যাবে, এই জন্য 8 সিটারও আপনি হিসেবে ইউজ করা যাবে।
এবং এটা 8 সিট কিন্তু ইউজ করতে পারবে।
তেলের গাড়ি, গ্যাস করা হয় নাই।
না, কখনোই সিএনজি এলপিজি করা হয় না।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস 13,50,000 টাকা। 50,000। হ্যাঁ, 14-র একটা ফিল্ডার আছে, এটা অরিজিনাল তেলের, অনেক সেফটি মেনটেন করা গাড়ি, 6টা এয়ার ব্যাগের অপশন আছে এবং এই গাড়ির অরিজিনাল তেলের 19 সালের রেজিস্ট্রেশন, পেপারস একদম নতুন আপডেট করা হয়েছে আপনাদের জন্য।
13,50,000 টাকা, 14 মডেল। এই যে ডাক্তার রাজীব শাহরিয়ার সাহেব স্যার ভাই যাই বলি না কেন, আমরা আউটল্যান্ডার দেখাইছি 7 সিটার 11 মডেল, রকফোর্ড সহ দাম দিছি আমরা অনলি 21 লক্ষ 50।
আচ্ছা, 11-তে 21.50, কিন্তু ওটা 7 সিট সানরুফ আছে,
এই লাইভে আছে, হ্যাঁ একদম শেষের দিকে আপনি দেখে নিন, ওটাতে সানরুফ আছে। আর এটা হচ্ছে আপনার ফিল্ডার 14 মডেলের অকটেন।
14 মডেল, অকটেন ড্রাইভ,
আচ্ছা, পার্সোনাল ইউজের জন্য নিয়ে যান। 42 সিরিয়াল, এটা 19 রেজিস্ট্রেশন, 6টা এয়ারব্যাগ।
6টা এয়ার ব্যাগ, 18,50,000, 50,000,
দাম কত? 18,50,000 টাকা। তো দেখছেন অল্প সময়ের মধ্যে কতগুলি গাড়ি দেখাইলাম। এখানে আপনার পছন্দের কোন গাড়িটা আছে, আপনি পার্সোনাল ইউজ করবেন না ভাড়ায় চালাবেন না কোম্পানিতে দিয়ে দিবেন, যেটা ইচ্ছা করেন, সব টাইপের গাড়ি, সব রেঞ্জের গাড়ি আছে। বিশেষ করে এই সানরুফওয়ালা এক্সট্রেইলটা আপনারা আইসা দেখেন, সানরুফ সহ এক্সট্রেইল তেলের গাড়ি, 10-এর মডেল, আপনার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, দাম মাত্র মাত্র 22 লক্ষ 50।
50,000 আস্কিং প্রাইস, অনেকটাই কমিয়ে দিব।
আস্কিং, আসলে এখান থেকেও অনার করা যাবে। জি, ভালো থাকবেন সবাই, আর লাইভটা শেয়ার দিয়ে দেন, ছড়ায় দেন, একটু সবার মাঝে ছড়ায় দেন না, অনেকেই গাড়ি খোঁজে ভিডিও পায় না, এই জন্য একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন। এই শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, এই হচ্ছে সাইনবোর্ড। শোরুমটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনের গেট, পিছনের গেট।
পিছনের গেটের সাথে। আর গুগল ম্যাপে সুপার কার বিডিতে সার্চ করলে পাবেন,
গুগলে ম্যাপে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। জি, আর ওনাদের যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এগুলাতে হোয়াটসঅ্যাপ আছে, ফোন দেন, কোন গাড়িটার ডিটেলস লাগবে, ছবি ভিডিও সব পাঠিয়ে দেওয়া যাবে।
সব পাঠিয়ে দিব।
জি, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। আজকের মতো আসসালামু আলাইকুম।